বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার তো ঘুম থেকে উঠে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে শুক্রবার, তাড়াতাড়ি করছি একটু, কারণ আজকে একটু পয়লা বৈশাখের জন্য একটু বাজার করতে যাব, কাপড় চোপড় কিনতে যাব, ওই জন্য তাড়াতাড়ি করছি। যদি পারি তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি তো আজকে বাজারে গেছি 2টার সময়। এত ভিড় না, আমি কিছুতেই দেখাতে পারিনি। ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, সেদিন যেমন দেখিয়েছিলাম না, আমি ভাবছি দেখাবো। কী শাড়ি নিয়ে আসলাম সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে শুক্রবার কিন্তু, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এটা রাখছি এখন, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ব্যাগটাতে নিয়ে এসছি, এই ব্যাগটাই দিয়েছে ওরা। এই যে শাড়ি, এই যে এটা হালকা সবুজ, সবুজের মধ্যে হালকা অরেঞ্জ কালার আঁচলটা দেখতে পাচ্ছ? এই যে শাড়িটা, এই যে আরেকটা হচ্ছে এই যে, এই যে কালারটা কেমন হয়েছে তোমরা বলবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ, এই একটা শাড়ি। বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই তো, আর যারা আছে ননদ যা দেওর সব আসামে থাকে। এটা নিয়ে আসছি আমার নিজের মার জন্য, ঠিক আছে বন্ধুরা? এই যে এটা খুলে দেখালাম না, এটা হলো প্যান্ট ছেলের, আর এই যে ছেলের গেঞ্জি। দাঁড়াও একটু তোমাদেরকে দেখাই। এই যে গেঞ্জি, সবসময় পরবে আর কি, কালকে পরবে, মানে রবিবারে পরে তারপরে সবসময় পরে ফেলবে, এরকম নিয়ে আসছি। এই যে আরেকটা, এই যে আরেকটা গেঞ্জি, আর আরেকটা নিয়ে আসছে স্যান্টো গেঞ্জি। এই আমার বাজার, ছেলের জন্য নিয়ে আসছি, ছেলের বাবার জন্য, আমার জন্য, আর আমার মার জন্য ওই যে নিয়ে আসছে একটা ছাপা শাড়ি। দেখতেই পেলে কেমন হয়েছে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যদি ভালো লাগে।